আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা স্যার, আজকে তো আপনি আমাদের HST এলপিজি উত্তরা ব্রাঞ্চে 10টার দিকে চলে আসছেন। তো আপনার গাড়িটা তো আমরা এক্সচেঞ্জ করতেছি আর কি, সিএনজি এক্সচেঞ্জ এলপিজি কনভার্সন করতেছি।
জি।
তো আপনাকে প্রশ্ন করলাম যে স্যার, আপনি আমাদের এখানে যে আসছেন, আপনি কি কোনো Facebook Page দেখে আসছেন নাকি কারো রেফারেন্সে আসছেন, নাকি মানে কোন জিনিসটার কারণে আপনি আমাদের এখানে আসছেন স্যার?
আচ্ছা, আমার এখানে আপনার আমার দুই কলিগ করেছে, আমার কিছুদিন আগে আমার বড় ভাইও করেছে, তো তাদের রেফারেন্সই আসা মূলত।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
আর আরেকটা জিনিস জানলাম, আপনার গ্যাস কিট আপনার যেটা ইতালিয়ান, সেটা আপনাদের ইম্পোর্ট করেন।
আচ্ছা স্যার। জি স্যার।
সেই ক্ষেত্রে এখান থেকে মনে হলো যে আপনাদের এখানে কাজ করলে আমাদের ফিডব্যাকটা ভালো আসবে, অথেন্টিক থাকবে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
That's why আমার এখানে আসা।
ওই ইতিপূর্বে যাদের রেফারেন্স আসছেন তারা তো ভালো পজিটিভ বলছে, এই কারণেই আসছে।
হ্যাঁ, পজিটিভ বলেছি, ওই জন্য এসেছি।
এখন আমাদের ওয়ার্কশপে আসার পর আপনার কাছে কেমন লাগতেছে? এটা তো আপনি শুনে আসছেন স্যার, বাট এখন তো আপনি ফিজিক্যালি দেখতেছেন, আসার পর আপনার কেমন লাগতেছে স্যার?
ওভারঅল ভালো, ওভারঅল ভালো।
আচ্ছা স্যার।
সবাই আন্তরিক, আর টেকনিশিয়ানরা খুব আন্তরিক, অনেক কথা বলছে আমার সাথে, অনেক প্রশ্ন করেছে কেন আমরা এই কি সমস্যা আছে কিনা কোনো গাড়িতে।
আমাদের আমাদের টেকনিশিয়ানের ব্যবহার। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আন্তরিক, ওভারঅল আন্তরিক।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে।
Thank you.